ভাই বোন রমদান করিম একজন মমিনের জন্য আমল এবং এবাদতের ভরা বসন্ত বছরের অন্য সময়ের আমল এবং এবাদতের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য রমদান হল সবচেয়ে মক্ষম সুযোগ এজন্য রমাদানকে সবচাইতে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশাআল্লাহ হবে এবং আমাদের সারা বছরের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে আর সেজন্য আমরা আজ রমাদানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করব ইনশাআল্লাহ নিল্লা রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি না কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সাহাড়িতে তার খাবারের চাহিদা নাও থাকে তারপরও শাহরি খাওয়ার জন্য উঠা এটা শূন্য এবং গুরুত্বপূর্ণ কারণ করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তাসি সাহুর বারাকা তোমরা সাহারি খাও কারণ সাহারি খেলে তার মধ্যে বরকত রয়েছে এই খাবারের ভিতরে বরকত রাখা হয়েছে অল্প হলেও খাওয়া সোনা বিশেষ করে খেজুর খাওয়ার কথা বিভিন্ন আর যাই খাই একটা করে খেজুর অন্তত খাবো খেতে যখন আমরা উঠব কমপক্ষে সাহারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠবো কারণ একজন মহিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা কারণ এই সময়টা তেলাসমাতালা দুনিয়ার আসমানে রাসমায় নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন আল্লাহ নৈকট্য অর্জনের জন্য সবচেয়েতে মক্ষম সময় হলো এটি এজন্য তাহাজুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রবাদার মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ নামাজের জন্য দুই দুই রাখাত করে তাহাজুদ পড়ব আমরা বিশেষ কোনো সুরা কেরা ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়ব এবং তাহাজুদের নামাজ পড়ছি শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে আমরা দুই রাখাত দুই রাঘাত করে পড়বো দুই রাখাত চার রাখাত ছয় রাখা আট রাখা যতটুকু তফিকা পড়ব প্রত্যেকটা রাখাত খুব দীর্ঘ করার চেষ্টা করবো দাঁড়িয়ে লম্বা ক্যারাত পড়ার চেষ্টা করবো আস্তে আস্তে পড়ার চেষ্টা করব এবং খুব বেশি লম্বা ক্যারাত মুখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন জবরতস্পী অনেকবার পড়ব আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব। শেষ এরকম লম্বা করে করব উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত ধীরস্থিরতার সাথে করা যাবে তাহাজুদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আমাদের আয় সাদা তাল আনহুল্লাহাম সাদাল্লাহ সালাম তাহাজিদ প্রসঙ্গে বলেছেন লতা সালাহ আনহস্নহিন্ন অতুর হিন্না তিনি যে আমাজগুলো পড়তেন রাতে সেগুলো সৌন্দর্য আর সেগুলো দৈর্ঘ্য আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল এই জন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকেই হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোর রাতে সারি খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহাজ্জুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা সারি খেয়ে নেব সাহারি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত আহ নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা সুন্না বিরোধী কাজ সুন্না হল বুখারিতে আসারুসুল্লকিম সাল্লা সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি আয়াত লত করা যায় পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন তার মানে এত আগে সাহারি খেয়ে শেষ করতেন আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুল হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ নেয় সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে কাছে পেশ করতে পারি এটা হলো রমাদানের রুটিনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দু সুন্নত পড়ব সুন্নত পড়ার পরে নেভি আলমের সুন্নাত ছিল যে ফজরের দুরাকা সুন্নত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিয়ে তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা নামাজ পড়বো ফজরের ফজরের নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব। সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আসন্না ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা নবী আলি হিসুরতে সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখাস্ত করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রাখা নামাজ পড়বেন সেটা সলাতুলের শাক এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ সোমাতাল আপনাকে একটি পূর্ণাঙ্গ ওমরার সাব দিবেন তিনি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে যে আস্কার করা হয় এবং শেষে যদি রাকাত নামাজ পড়া হয় অর্থাৎ এ শাকের নামাজ এর মাধ্যমে এই সোয়াবটা আমরা পাব এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজলের শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ স্মাতালা বলেছেন ওয়াসা বেহ হবুক রে তো দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো কোরআন কারিমের বিভিন্ন জায়গায় বিষয় উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহজুদের সময়টা ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোনো সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে যাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো কিন্তু ফজরের পর পর ঘুমাবো না জিকির আসকার এবং তসবিহ তেলাওয়াতে মাস গুল থাকবো ইনশাআ আল্লাহ এরপরে যদি আমরা ঘুমায় রেস্টও করি সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত মেপে কাজ করা উচিত আমরা দুই ঘন্টা আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা যাওয়ার যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচেয়ে ভালো কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের মন মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ এই অবস্থাতে কোরআনেকারিম যদি আমরা তেলাওয়াত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআনে কারিম নরম্বর মাসে আমরা তেলাওয়াত করি পুরোটা একবার বা একাধিকবার আমরা পরিশেষ করব খতম দেব ইংশাহ আল্লাহ খুবই ভালো হবে এবং কিছু শুননা কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরও ভালো শোনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোনো একজন আলিমের তত্ত্বাবধানে হলে আরও ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিঙ্গুর রেমউউল্লার যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এ বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পূর্ব এরপর যখন জোহরের আজান হবে বা জোহরের ওয়াক্ত হবে জোহরের এখানে দুই রকাত নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহারিতে আসছে এবং নহাদির কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির পথে আমরা আলোচনায় এটা ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ জোহর বাক্ত শুরু হয় তখন থেকে নিয়ে আপনার জোহরের ফরজ নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহাল নামাজ পড়ার জন্য সাদা সালাম উৎসাহ দিয়েছেন যদি এ নামাজের সময়কাল নিয়ে আরও নানা কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতেই সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুরাকাত টাকাত নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের রক্ত হলে সুননত এবং ফরজ এবং পরবর্তীতে সুননত এবং পরবর্তীতে অতিরিক্ত দুরাকাত নফল নাফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম দৃঢ় প্রত্যেকটা আমরা নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পঁচাত্তর সালাতের পরে রসুল্লিম সাল্লাহ সাল্লাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব গুরুত্বের সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তুন দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সাল্লাহ্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাসাবাহীতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করবো কারণ রসুল করিম বাসা বাইতে মা বোনদের কাজে স্ত্রীর কাজে তিনি হেল্প করতেন অতএব আমরাও বাসাবাহিত থেকে কাজে হেল্প করবো সেটাও এবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ সন্তানরা তাদেরকে নিয়ে বুঝতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি স্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদেরকে সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন স্বাভাবিক ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোরে পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু ক্যারুলা করা সুন্নত সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু শৈলেশ একটা শূন্য আমার আদায় হয়ে গেল এরপর শোয়া থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্য অন্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো হাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগরিব এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা দুয়াগুলো দোয়াগুলো পড়ে ফেলতে পারে যদি মুখস্থ থাকে আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে আজবনের জন্য এবং সবাইকে উৎসাহ করতে যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আল্লাহ স্মুমাতাল্লাহ তসবি বর্ণনা করা এটা আলাহ স্মুমাতাল্লার কাছে খুবই পছন্দনীয় সেটা আমরা করব ইনশাআল্লাহ বিদিন আর আসমের পরে মাস্তন দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটাও করতে আমরা অবশ্যই বলবো না মাগরীবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করবো কারণ ইফতার দ্রুত করা আর সারি শেষের দিকে করা এটা শুন না এবং নাবি ইলা সালাম এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধে আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো ইনশা আল্লাহবিন্লাহ ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাবো না খুব বেশি ভাজাপোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের অতিরিক্ত ভাজাপোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে বাদতবন্দি করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য উচিতভাবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব ইফতারের পরে দোয়া পড়ব জাহাবাজ জমা অবতাল্লা তেল ওয়াসাবাতাল আজির ইনশা আল্লাহ অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেল ইনশাআল্লাহ আল্লাহ আমার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো এ দোয়া আমরা পড়তে পারি আরও দোয়া রয়েছে ইফতারি দোয়া পড়লাম ইফতার করলাম এরপরে আমরা মাগরীবের নামাজ আদায় করব ইনশাল্লাহ মাগরীবের নামাজের পরে সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওয়াত করবো বা যে অংশ তেলাওত করবো সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরীব থেকে আসা এই টাইমটাতে কোনো অবস্থাতে শোভ না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয়ে আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আশা বলেছেন কাহানবী সাল সাল্লাম ইয়াকাহ মব্লা আশা এসার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন এই জন্য এসার আগে সময়টাতে আমরা ঘুমাবো না যথাসম্ভব এবার বন্দেগি সাধারণ কোরআন তেলাওয়াত তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা এগুলোর পেছনে আমরা সময় ব্যয় করবো কোন অবস্থাতে আমরা এই সময়টাতে অন্তত ঘুমাতে যাবো না বা অন্তত শুইতেও যাবো না যাই হোক এরপরে এশার নামাজ আদায় করে তারাবি নামাজ আদায় করে খুব ধৃঢ়স্থিরতায় তারাবি বিশেষ করবো খুবই আস্তে আস্তে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ রাতের খাবারটা আগে ঘে ফেলতে বলে ভালো হয় আর যদি এসার পরেও খাই তাহলে বিলম্ব না করে এসার পরে দ্রুত শুয়ে পড়বো এশার পরে অন্য কোনো কাজ না করাই উত্তম কারণ কানা নবী সাল সাল্লাম একর নকুল আশা ওল হাদিস বাদা এসার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না তবে হ্যাঁ স্বামী স্ত্রীর কথাকে প্রশংসা নিয়ে বলেছেন তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন সেটা ভিন্ন কথা কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাবো না টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো এসার পরে খুব দ্রুত আমরা শুয়ে পড়ার চেষ্টা করবো তাতে ভোরাতে আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পাড়া একপাড়া করে বা পাড়া করে বা দুই পাড়া করে যা যতটুকু তফিকগুলা আমরা বাজেট করবো বরাদ্দ করবো এবং সেই অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ বেদিনিল্লাহ কোরআন তেলাওয়াত করে যাবো এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইমটাতে আমি করবো আমি কি ঘুম থেকে উঠে সকালে করবো নাকি জোহরের পরে করবো নাকি মাগুর পরে করবো এই সময়টা আমরা ফিক্স করে নেব ইনশা আল্লাহ বেদিনিল্লাহ আল্লাহ তাদের সকলকে এই রমাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তম উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হলো রমাদানে গুনা থেকে বেঁচে থাকা কারোর পরচর্চা যেন না হয় টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয় শোনা না হয় এই বিষয়গুলো প্রতি খুব বেশি খেয়াল করব তা চর্চাই হলো রমজানের সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তাদের আমাদের সকলকে সেই উদ্দেশ্য সাধন করার তফিক দান করুন রমজানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তফিক নসিব করুন মা বোনরা যারা কাজকর্ম করবেন রান্না বাড়া করবেন এর ফাঁকে ফাঁকেও তারা তাসবি তাহলিল জিকির এগুলো চালু রাখবেন কারণ বিনা ওদের তাসবি করা যায় দূর পাঠ করা যায় যে সমস্ত জিকিরগুলো বিশেষ করে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে এবং সন্ন্যানির্জার যেগুলো যেমন দূরদ ফার তারপরে দোয়াই হুনুস এবং ইয়াদাল যারা আর অল আমের কোনো আর অনেকগুলো দোয়া আছে সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন